আচ্ছা, একজন বেডে শুয়ে আছে, তার সামান্য একটা ইসিজি টেস্ট হচ্ছে, তার মানে কি সে উপরে উঠে গেল? তার মানে কি তার হার্টে প্রবলেম হয়ে গেল? জাস্ট ইসিজি হওয়া মানেই কি তার হার্টে বিশাল প্রবলেম এসে যাওয়া? বুঝতেই পারছো কাকে নিয়ে কথা বলছি। হ্যাঁ, ওয়াইটির ঘোড়ামুখী দালাল। পরপর কদিন ধরে একে নিয়ে ভিডিও করছি, যার জন্য এই ভিডিওগুলো দেখছি, যার জন্য চোখের সামনে চলে আসছে, আজকেও দেখে ফেললাম। খালি প্রমাণ, খালি প্রমাণ। অ্যাকচুয়ালি ও যেহেতু পৃথিবীতে কাউকে বিশ্বাস করে না, ও ভাবে যে ও প্রতিটা কথায় বোধহয় কেউ একটা পিছনে একটা অবিশ্বাসের ট্যাগ লাগিয়ে আছে, এবং সেটা বিশ্বাস করাতে গিয়ে ও আরও ভয়ানক ভয়ানক মিথ্যার জালে জড়িয়ে যায়। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা, তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। তো দালালকে নিয়ে কথা বলবো। তো ইপসিতার বর, তোমাদের আজকে একটা আমি একটা সত্যি কথা বলবো, ভিডিওটা দেখতে থাকো, যেটা আমি আজ অব্দি কোনো কাউকে বলিনি ভিডিওতে, আজ অব্দি কাউকে বলিনি। শুধু বলেছি যে আমার বাপের বাড়ি পাড়া হচ্ছে স্টার মল, বারাসাতে আমার বাপের বাড়ি পাড়া, ওই স্টার মলের জায়গাতে আমরা খেলে বেরিয়েছি, হ্যাঁ, উল্টো দিকেই আমার বাপের বাড়ি। তো সেই নিয়ে আমি কিছু তথ্য জোগাড় করেছিলাম, যেটা আমার স্বভাবের বাইরে বলে এতদিন আমি কাউকে কিছু বলিনি। আমি এটা পছন্দ করি না যে তথ্য নিয়ে ভিডিও করা, তবুও দেখাতে প্রমাণ কিছুই দেখাতে পারবো না, কিন্তু তোমাদের একটি কথা আমি আজকে বলবো। ইপসিতাকে নিয়ে বলি। ইপসিতা একটি এত অসভ্য অভদ্র মহিলা, দালালের ভাষায়, সে নাকি ওখানে গিয়ে এমন চেঁচামেচি করেছে, এমন চেঁচামেচি করেছে, তো ভেড়ার একেবারে বুকে ব্যথা, সে মানে উপরে যাওয়ার মতো। এক ভিউয়ার্স আবার লিখেছে, সত্যি কথাই তো, যে তুমি কি প্রমাণ করতে চাইছো, তুমি রিপোর্টটা দেখাও, শুয়ে আছে ইসিজি করছে, আর তুমি বলছো যে তোমার মানে কি তোমরা দেখো প্রমাণ। শুয়ে আচ্ছা পরীক্ষা করালে কি হয়? আজকে আমি যদি ডাক্তারের কাছে গিয়ে বলি আমার প্রচন্ড মাথা যন্ত্রণা করছে, ডাক্তার তো আরো সাংঘাতিক, ইয়ে কি বলে তোমার এমআরআই ফেমআরআই গুলো করতে দেবে, তখন তো আরো মানে মানে ইয়ে হবে, ভয় লাগে। তো আমারও গ্যাসের জন্য বুকে ব্যথা হয়েছে, দুবার তিনবার চারবার ইসিজি হয়েছে আমারও, তেমন কিছু পাইনি, সামান্য একটু একবার লো ভোল্টেজ বলেছে ডাক্তার, ও হয়ে যায়, ওতে অসুবিধা নেই, লো ভোল্টেজ দেখা গেছে, তারপরে আর কিছু সেই নিয়ে করে বলে ওর জন্য কোনো ট্রিটমেন্ট নেই, চিন্তা টেনশন একটু কম করবেন ব্যাস। আর ওই ইপসিতার মতো মেয়ে, ছেলে মেয়ে ওইটুকুনি বাচ্চাকে, যেটাকে নাকি লুকিয়ে গেছে কেস ফেস করার সময় শুনছি, হ্যাঁ, ওইটুকুনি বাচ্চাকে নিয়ে ওইখানে মলে গেছে, সবার সামনে এমন ধমকিয়েছে চমকিয়েছে, এমন নাটকের সৃষ্টি করেছে, ও একেবারে দেনান দেন ও গিয়ে একেবারে হার্ট অ্যাটাক করেছে, সারা রাত ঘুমাতে পারেনি। তো এই বউ নিয়ে ঘর করলে, এরকম ভিডিও করলে তো প্রায় দিনই থালাতেও বমি করতে হবে, আর প্রায় দিনই ঘুম উজাড় হয়ে যাবে। এখন না ব্যাপারটা ওদের কি হয়েছে, ইউজ টু হয়ে গেছে। নাহলে চারজন পুলিশ আসার পর সেই মেয়ে পুলিশ চলে যাওয়ার পর পুলিশকে টাটা বাই বাই করার পরে ভিডিও করতে পারে, কন্ট্রোভার্সি চ্যানেলটা শুরু করবে যার ঘরে এত অশান্তি, যার বরের নাকি সেদিন এত শরীর খারাপ, তার পরের দিনও তো ভিডিও দিয়েছিল, তার পরের দিন কেন সেদিন রাত্রে ভিডিও দিয়েছিল। তোমরা বলো তো, ঘরে প্রবলেম, শরীরে প্রবলেম, ঘরের কারোর শরীর খারাপ হলে এরকম রশি মানে দাঁত মুখ খিচিয়ে ভিডিও করা যায়? ভিডিও করা যায়? এমনি দেখো এই আমাদের মধ্যে দাঁত মুখ খিচানোই আসে না। ও বলে কন্ট্রোভার্সি করতে গেলে নাকি দাঁত মুখ খিচিয়ে মানে জোশ এনে করতে হবে। কে বলেছে? কে বলেছে কন্ট্রোভার্সি করতে গেলে এরকম দাঁত মুখ খিচিয়ে ভিডিও করতে হবে? এত তো ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি ভিডিও করছে প্রত্যেকে, কান কান নাম বলবো, কে ওরকম জোশ নিয়ে দাঁত মুখ খিচিয়ে ভিডিও করছে? তো যাদের নেচারটা ওই রকম তারা ওই রকমই করবে। তাহলে তাহলে হয় ব্লগ চ্যানেলে অ্যাক্টিং করছে ও, ব্লগ চ্যানেল শুরুতেই অ্যাক্টিং শুরু হয়ে যাবে, মানে এক্ষুনি মানে মরল বোধ হয়। একজন ভিউয়ার সত্যি কমেন্ট করেছে যে তোমার তোমার এরকম তুমি রিপোর্ট দেখাওনি, বললাম যা, অনেক negative comment, negative comment blog চ্যানেলে ভর্তি। ওর ব্লগ চ্যানেল মানে জেনে রাখবো ওটা কন্ট্রোভার্সি চ্যানেল, নামেই ব্লগ, আর দেখাবেটা কি বলতো? আজকে যারা ব্লগার তাদের সকালবেলা উঠে রান্না বান্না কাজ বাজ দেখালো, হুম, তারপর তারা কোনোদিন এদিকে গেল, কোনোদিন বাচ্চার বাচ্চাকে নিয়ে দেখালো, মানে ঘরের চারজন পাঁচজনকে। আমার বেসিক্যালি আমার যেটা মনে হয় সেরকম ব্লগ দেখতে ভালো লাগে। চারি ঘরে বাড়িতে অনেক লোকজন, সারা বাড়িতে সবাইকে দেখাচ্ছি, ওই একাই সারাদিন আমাকে দেখাচ্ছে, আমি রাজ্জি, আমি গিলছি, আমি হাঁকছি, আমি মুছছি, ওই ভিডিও কে দেখে? ওরও তো দেখানোর কিচ্ছু নেই জীবনে, যদি এন্টারটেনমেন্ট বলে কিচ্ছু নেই। থার্ড পার্সনকে দেখাবে তার ইয়ে নেই, মানে থার্ড পার্সন মানে শ্বশুর শাশুড়ি বা বাড়িতে কোনো রিলেটিভ আসা, সেসব তো পার্ট নেই, তো ওর ব্লগ চ্যানেল চলবে না। সেই জন্য ব্লগ চ্যানেলে একটা কন্ট্রোভার্সি আমি দিয়ে দিই। ইফিতাকে দেখে না, ইফিতাকে এত মানে এতটা মানে কি অ্যাভয়েড করে ও, কোন কৃমি খোঁচানি, কোন বুনো মোষ, তাদের থেকে সমস্ত রিম্পা ইফিতা এদের খোঁজ পায়। সেই খোঁজ পেয়ে যেদিন যেদিন ভিডিও দেখে সেদিন সেদিন ও বলতে বসে। যেটা বলছি, ইপসিতা একটা সুন্দর সুস্থ সংসার, হাজবেন্ড বাচ্চা দুটো, মানে ফুটফুটে দুটো ছেলে মেয়ে, সেইগুলো তাদেরকে নিয়ে ওই মলে গেছে, তাতে ওর শরীর খারাপ হয়ে গেছে। কিচ্ছু না, ভেড়া এইসব মস্ত নাটক করেছে ওই কেসটা ইপসিতাকে ভালো মতো ফাঁসানোর জন্য, মিথ্যে মিথ্যে কেস দেওয়ার জন্য। সকালবেলা যে কোনো দিন এমার্জেন্সিতে গিয়ে হসপিটাল হোক নার্সিংহোমে হোক, হসপিটালে গেলে ব্যাপারটা আরো গাঢ় হবে, হ্যাঁ ব্যাপারটা, কারণ প্রাইভেট ডাক্তার খুলতে খুলতে অনেক দেরি, দেখাবে যে আর্লি মর্নিং, প্লাস তখন ওকে ভেড়াকে আবার মলেও আসতে হবে, আবার আজকে মলটাকে বলছে অফিস, মলে কাজ করা কোনো খারাপ জিনিস না, সেটাকে আবার বলছে অফিসে বেরোবে। অফিসে বেরোলে তাহলে কি বলতো বলো, অফিসে বেরোলে কি বলতো? তুই লোককে যেমন হাসিস ওই জন্যই তোকে বলার। কাজটা কোনো কাজ ছোট না, বরঞ্চ চুরি ছাঁচড়ামো করার থেকে যে কোনো জায়গায় লোকের বাড়ি বাসন মেজে খাও বা যা খুশি করো, শরীর বেঁচে পয়সা রোজগার করো না আর চুরি ছাঁচড়ামো করো না, এছাড়া সমস্ত কাজ ভালো। কিন্তু সেটাকে অফিস কেন বলছিস ভাই? মলে কাজ করা কি আবার অফিস বলে নাকি? যদি আমি না জেনে থাকি তোমরা একটু আমাকে বলো তো।
তো সকালবেলা দেন অ্যান্ড then যেহেতু অফিসে আসতে হবে, কিভাবে ঘটনাটা সাজিয়েছে, মানে ও পুরো কোনো কারণ ইনস্ট্রাকশানে করছে, ও বুঝতে পারছে না। এই ইনস্ট্রাকশানে করে করে ওর যে মানে কবর, ওর নিজের কবরের গাড্ডাটা ও কিভাবে খুঁড়ছে, খুঁড়তে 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 এমন হা হয়ে যাবে না, ঢুকে পড়বে, ওখান থেকে ও আর বেরোতে পারবে না, ওখান থেকে ও আর বেরোতে পারবে না। এত কন্ট্রোভার্সি ক্রিয়েটার কেউ এরকম তিনটে চারটে বেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে না, কারুর বাড়িতে পুলিশ যায়নি। এত লজিক দিয়ে কথা বলে যে সবাই ওর এগেনস্টে, এটাকে লজিক বলে? আজকে ও বলছে ওর বাড়িতে ওর মলে গেছে সবাই, ও যেটা বলছে আগে বলি, আর্লি মর্নিং চলে গেছে হসপিটালে, যাতে ব্যাপারটা আরো সবাই বিশ্বাস করে। আর্লি মর্নিং ওখানে গিয়ে বলেছে প্রচন্ড বুকে ব্যথা, প্রচন্ড বুকে ব্যথা। দেখো বুকে ব্যথা হলে ইসিজি করাবেই, তো যেই বলুক, কিন্তু রিপোর্টে কি বেরিয়েছে না বেরিয়েছে সেটা তো আমরা দেখবো। বাবা কিভাবে দেখালো, আমি তো ভাবলাম বোধহয় গেছে ওপরে, ভিডিও করে দেখাচ্ছিল। তারপরে বলছে শত্রু তো অভাব নেই, যে ইসিজি করছিল তাকেও তুলিনি। মানে প্রতিটা পা, মানে মানুষের এত ক্ষতি করে রেখেছে, ও প্রত্যেকটা স্টেপ ফেলার আগে ভাবে যে আমি তো ক্ষতি করে রেখেছি, আমার আমাকে এক্ষুনি মানে এ সমস্ত জানাজানি হয়ে গেলে আবার মানে কি হবে। মানে ওই ইসিজির যে করছিল তাকে যদি দেখায়, কোনো আশেপাশে যদি ভিউয়ার্স থাকে, কোনো ক্রিয়েটারকে বলে দেবে যে দেখো তোমাকে এরকম ভিডিওতে তুলেছে, ব্যাস আবার বাস খাবে। এটা তো সবসময় তো কেউ সম্ভব না। কার ঠেকা পড়েছে ওর পেছনে লাগার, কার ঠেকা পড়েছে? ও লোকের পেছনে লাগে বলেই কিন্তু আজকে ওকে নিয়ে এরকমভাবে ভিডিও করে সবাই। মন্দিরাকে এত ঘেন্না করছিস, পিয়া মন্দিরার জননী দেখে সেদিন রাত্রে ভাবছিলি ও মাগো কেন আমি আজকে রাতটা কাঁদলাম, আমি কেন আজকে রাতটা না কেঁদে, আমি তো মানে ইচ্ছাকৃত কাঁদি মাসে একবার করে, যেমন ওইটা হয় সেরকম একবার করে তো আমাকে কাঁদতে হবে। তো ওই একটা করে আমি সেদিন না কেঁদে আমি যদি একদিন পরে কাঁদতাম, দেন দেন আমি ওই ভিডিওটা দিতে পারতাম। যদিও ক্ষতি কিছু হয়নি, ক্ষতি কিছু হয়নি, নোংরারা তোর চ্যানেলে ভিউজ করবে আর আমরা ক্রিয়েটাররা, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোর চ্যানেলে ভিউ দেবই। মন্দিরা কেন, পিয়া কেন থুতু ফেলে সেই থুতু আনতে গেছে, মানে তরবর তরবর করছিল, বসে পড়েছে আজকেই। তিন দিন আগে পিয়া গিয়ে এখন বাড়িতে গিয়ে পিয়া বাড়িতে যে যার মতো নর্মাল হয়ে গেছে, ও ভুলতে পারেনি পিয়া মন্দিরার বাড়িতে আসার কথা, সেটাকে নিয়ে ওকে ভিডিও বানাতে হবে। মানে এর সাথে ঝগড়া লাগিয়ে দাও, ওর সাথে তাকে লাগিয়ে দাও। দেখেছিস দেখেছিস কারুর সাথে কারুর লাগছে না, যখন লেগেছিল লেগেছিল, আবার সবাই এক হয়ে গেছে। দলে আবার মারুকে টানছিস, যে মারু তোর মুখে মারে লাত, যে মারু তোর মুখে লাত মারে, মারুকে যদি এখনো অপশন হিসেবে বলে না তুই না ওর দিদি ভাই, কার সাথে রিলেশন রাখবে, ও এখন ওর দিদি ভাইকেই ভালোবাসে, দিদি ভাইয়ের সাথে রিলেশন রাখবে। যে যতই খারাপ হোক, তোর মতো খারাপ তো কেউ নেই, তো তোকে সবাই অ্যাভয়েড করে। আর ওই তোকে শুধু অ্যাভয়েড করে না, কৃমি খুটানি কিছু মাল একটা মেয়ে মানে লোকের খুব শরীর খারাপ, ইসিজি করতে গেল, তার কাছে তখন কাজ আর বাস, তাকে তখন প্রাণে বাঁচতে হবে, চলুক ওখানে গিয়ে অডিট ফডিট ফডিট। ও তখন ওখান থেকে ইসিজি ফিসিজি করিয়ে দেনা দেন আসলো। আর আমার কথা হচ্ছে, ওর যদি শরীরটা খারাপ হতোই, মলের কর্মীরাই ওকে নিয়ে যেত ডাক্তারখানায়, বা ও যেদিন যদি পরের দিন বলতো এমন কোন ওর কাজ যে শরীর খারাপ বললে ওকে একদিনও ছুটি দেবে না, কে বিশ্বাস করবে বলো তো? বুকে ব্যথা, ইসিজি যদি সেরকম ডেঞ্জারাস হতো কিছু যে বুকে ব্যথা, ওইভাবে বনগাঁ লোকাল ধরে ওই নগর ঠাকুর থেকে ও মধ্যমগ্রামে আসতে পারতো। ওই বনগাঁ লোকালের ট্রেনে ভিড়টা কিরকম হয় তোমরা আশা করি অনেকেই জানো, এই নিয়ে একটা সিনেমাও হয়েছিল। ওই ভিড় ঠেলে সে প্রাইভেট গাড়িতে আসেনি, বাসে আসলেও যথেষ্ট ভিড় হয়, বাসে আসলে ওখান থেকে হয়তো বারাসাত আসতে হতো, বারাসাত থেকে আবার বাসে প্রচণ্ড ভিড় হয় এই মধ্যমগ্রামে অবধি আসতে। তো যার বুকে অত ব্যথা, সে ফুলহাতা শার্ট প্যান্ট সেজে গুজে ওই ভিড় ট্রেন ঠেলে ও মলদারে সারাদিন ডিউটি দিয়ে গেল। হ্যাঁ হ্যাঁ একটা ছোট্ট কথা বলে রাখি, যেটা পরে হয়তো ভুলে যাব, ভিডিওর মাঝখানে একটু তার কাটা মতো লাগবে। ইপসিতারা যেদিন স্টার মলে গেছিল, তার ঠিক, যেটা আমি এখন এতদিন বলতে চাইনি, দেখছি কত বারবারে, তার ঠিক এক সপ্তাহের মধ্যে আমি ওখানে গেছিলাম এবং ওখানে প্রচুর চেনা জানা আমার আছে, যে স্টলে কাজ করে বা ওই আশেপাশে। দেখো, যেখানে একটা মল খুলুক বা বড় দোকান খুলুক, স্টল খুলুক, লোকাল কিছু লোককে কিন্তু নেয়। যেমন ওখানে যে নার্সিংহোমটা আছে, ওখানেও আমাদের পাড়ার অনেক বেকার ছেলে মেয়েরা সমস্ত কিছু সমস্তটা ঢুকে গেছে। তো সেরকম অনেকে এখানে চান্স পেয়েছে ঢুকে, মানে আর কি তাদেরকে নেওয়া হয়েছে, আলমারিটা খুলে দিয়েছে। তো সেখানে আমি গিয়ে আমারই এক চেনা জানাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে এরকম তারিখে এরকম কি কেউ কোনো ইউটিউবার কোনো এসছিল এরকম? তারা বললো হ্যাঁ এসেছিল। আমি বললাম কি কিছু হামলা বা কিছু হাতাহাতি বা চেঁচামেচি এ সমস্ত কিছু? বলে কোথায়, আমরা তো সারাক্ষণ ছিলাম, আমি তো সারাক্ষণ ছিলাম। আরেকজনের নামও বললো, সে আমার দুঃসম্পর্কে ভাই হয়। বললো কোথায়, কিছু তো দেখিনি। যারা এসেছিলেন তারা যেরকম কথা বলেছে, যার সাথে কথা বলেছে, আমি নাম ঠাম বললাম, তারা তো সবাই দেখেছে না, মানে যারা ওই স্টোরে ছিল সবাই তো দেখেছে। তো তারা বললো যে হ্যাঁ আমরা দেখেছি, কথাবার্তা কিছু বলছিল, কোনো চেঁচামেচিও না বা কিচ্ছু না, আমরা আমাদের মতো কাজ করে গেছি, ওনারা ওদের সাথে কি কথা বলেছে না বলেছে আমরা দেখতে যাইনি। আমি বললাম নাকি ধমকা ধমকি হা চেঁচামেচি এ সমস্ত নাকি হয়েছে? বলেছে না, ওসব আমরা কিছু দেখিনি। তাহলে ভাবো কত বড় মিথ্যা কথা। আমি যদি মানে ওখানে গিয়ে ভিডিও করে আনতে পারতাম এটা ভালো হতো, কারণ আমি তো ভিতরে গিয়ে ভিডিও করিনি, ও মানে বাইরে এসেছি, বাইরে গিয়ে জাস্ট ওদের সাথে কথা বলেছি, হ্যাঁ রে শোন, একটা ইনফরমেশান নেওয়ার, যে কতটা মিথ্যুবাদী, একটা ইনফরমেশান নেওয়ার যে সীতা মিথ্যা কথা বলছে না দালাল মিথ্যা কথা বলছে, দালালের বর মিথ্যা কথা বলছে, এটা জানার জন্য জাস্ট একটা ছোট্ট প্রশ্ন আমি তাকে করেছিলাম। তো আমার কাছে ক্লিয়ার হয়ে গেল যে মিথ্যে কথাটা কে বলেছে।
ওর বাড়িতে পুলিশ গেছে, মলদারে লোকজন গেছে, ও ইপসিতার বাড়িতে লোকজন পাঠাবে। ভাবো, ইপসিতার বাড়িতে ফ্ল্যাটে লোকজন পাঠাবে। ইপসিতার ভিডিওতে কি নোংরামো থাকে। ও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আরো অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, কারোর ভিডিও দেখে পাড়া প্রতিবেশীরা কিচ্ছু মনে করবে না। তোর ভিডিও, তোদের মতো কিছু খিস্তিবাজদের ভিডিও আশেপাশে সবাই অনেক কিছু মনে করবে, অনেক কিছু মনে করবে। আমি একটা কথা ইপসিতার সঙ্গে সহমত, এইটা আমি ভিডিওতে আগেও বলেছি, এই না আমি ইপসিতার কে মানে ইপসিতার ভিডিও দেখে বলছি, এর আগেও আমি বলেছি যে কলকাতায় যে যার তার তার, সকালে কেউ মারা গেলে পাশের বাড়িতে রাত অব্দি আমরা জানতে পারি না, ডেড বডি চলে যায় তাও জানা যায় না, বিয়ে হলেও কারো জানা যায় না। ওই একটা বিয়ে হলে তাও ওই শাক আর জোকার হয়, আর মারা গেলে কান্নাকাটিও শোনা যায় না, কিছু জানাও যায় না। সকালে মারা গেলে রাত্রেও জানা যায় না কখন ডেড বডি নিয়ে চলে যায়। তো গ্রামের দিকে তো তাই না বলো, যারা গ্রাম সাইডে থাকো, মফস্বল জায়গা, নগর ঠাকুর যথেষ্ট গ্রাম সাইড, ফ্ল্যাট কালচার না, ওখানে সবার বাড়ি, সেখানে পুলিশ আসলো, সেখানে চারটি লোক আসলে সবার একটা ইন্টারেস্ট থাকে। সেখানে বসে বসে ওই যে এরকম পিন্ডি চটকায়, তো লোকেরা ওকে থুতু করে না, যার জন্য তো মানে কোনো পাড়া প্রতিবেশী সংঘ কিচ্ছু নেই। এক পাইসে আশেপাশের কোন ভাসুরের ছেলে, সে একটু পড়াশোনা একটু মানে মন্দের ভালো, শুধু সেটাকে নিয়ে ফাটাবে, দেখ দেখ ও কি পড়া ভালো, কি এমন করে বসেছে। আর শুনলাম নাকি বাড়িতে ভাগ্নি এসেছে, সেই ভাগ্নি ওখানে নামতে দেবে না, নামলে ভাগ্নির মা ঠ্যাংটা একেবারে খোড়া করে দেবে। ভাগ্নির মা, ভাগ্নির ইয়ে গার্জিয়ান একদম ঠ্যাং খোড়া করে দেবে। তোর গার্জিয়ানের অ্যালাউ নেই ভিডিও না করা। তোর বাড়িতে গিয়ে একটা ভিডিও করা সম্পর্কে বকলে তোর শ্বশুর শাশুড়ি তোকে বাড়ি থেকে লাথ মেরে তাড়িয়ে সত্যি সত্যিই দেবে। কিন্তু তুই যাদেরকে নিয়ে বলিস, যাদেরই হোক, তাদের বাড়ি থেকে অ্যালাউ আছে বলেই ভিডিও করতে বসেছিস, বসেছে এখানে। আর সবার বাড়ি থেকেই বলা এমন কিছু করবে না। আমি আমার কথা বলছি, আমার বাড়ির লোকেরাও জানে আমি ভিডিও করি, দেখে না কেউ, কারণ কন্ট্রোভার্সি কেউ দেখে না। যাদেরকে নিয়ে ভিডিও করি তাদেরকে তারা চেনেও না, তাদের জগৎ আলাদা, আমাদের এই সমস্ত গুটকাচালির জগৎ আলাদা। কিন্তু এটুকু তারা জানে যে আমি কন্ট্রোভার্সিয়াল ভিডিও করি, কারণ আমার মনিটাইজেশন অনের পদ্ধতি পদ্ধতি সমস্ত কিছু ছেলে করে দিয়েছে, ভিউজ বেশি হলে কখনো দেখাই। তো সেখানে যদি আমি এমন কিছু কাজ করি, যতই আমার বাড়িতে একদম স্বাধীনভাবে থাকি আমি, একদম স্বাধীনতা, এক্ষুনি যদি আমি বলি বেড়াতে চলে যাবো এই রাত্রিবেলা কাউকে একটা সঙ্গে নিয়ে, কাউকে মিলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, কেউ বলবে না না তুমি যেও না, ছেলেমেয়েরা পর্যন্ত বলবে যাও মা তুমি যাও, সারাক্ষণ কি আমাদের জন্য করবে? খুব স্বাধীন আমি। কিন্তু সেই স্বাধীনতার পেছনে আমি যদি এমন কিছু করি যে আমার জন্য কেস আসছে, আমার জন্য পুলিশ আসছে, তখন এই স্বাধীনতায় ওরা বাধা দেবে যে তোমাকে স্বাধীন থাকতে দিয়েছিলাম বলে তুমি আমাদের মান সম্মান নিয়ে টানাটানি করবে, সেটা তো না, মান সম্মান নিয়ে টানাটানি করবে। তো এ বেলে ছাড়া পেয়ে ক্রিমিনাল, একটা জঘন্য ক্রিমিনালের মতো ঘুরে বেড়াচ্ছে, এ আবার লোককে বলতে চায়। কণিকাদের ব্যাপারটা ধরেই বসে পড়েছিল যে ও একদম মানে জিতে গেছে, সত্যি সত্যি অশান্তি ছিল। দেখো কণিকাদের ব্যাপারটা আমি একটুখানি বলে নিই। কণিকারা যেটা করেছে একদম ঠিক করেনি, একদম ঠিক করেনি। সব থেকে বাজে কাজ করেছে যেটা, নাটকটা করে ওরা ভিউজটা কামিয়েছে, তাও ঠিক আছে, তাও ঠিক আছে, সবাই করছে, ওরা এটা করলে দোষ নেই, নোংরামো তো আর করেনি, কারণ আমি বাজে কথাও বলেনি। আমার মনে হয় কিছুটা অশান্তি হয়েছিল, সেটা ও সবে বলতে শুরু করেছিল, সেখানে ও দেখছে যে না এতটা বাড়াবাড়ি ভালো না, ক্ষমা ঘেন্না করে হয়তো বাড়ির সবার সঙ্গে আবার আলোচনা করে ব্যাপারটা আবার মিটে গেছে। হয়তো আমার মনে হয়েছিল ব্যাপারটা কিছুটা রিয়েল, কিছুটা পরের দিকে নাটক। কিন্তু ও যে ভিউজের জন্য যে মানে বলছিল না যে নোংরামো দেখতে ভালোবাসে বলে, আমার মনে হয় ও বেশি মিন করছিল মন্দিরাকে। দেখো মন্দিরার ব্লগে যে একটা মানে নতুনত্ব, দেখো কণিকার সেখানে কিছু করার নেই, ওর হাজবেন্ডকে নিয়ে বেড়ানো ঘোরা এগুলো ওর জীবনে আসবে না, ওকে ওই বাড়ির মধ্যে থেকেই ওকে ভিউজ ওইভাবেই যা যেভাবে কাজ করছে ওটাই দেখাতে হবে। আর মন্দিরার জীবনে হাজবেন্ড আছে, সুস্থ সমর্থ হাজবেন্ড, মেয়ে আছে, বাবা মার নোংরামো আছে, ফ্যামিলি কেচ্ছা আছে, যেগুলো দেখতে ভালোবাসে। আর মন্দিরা এখানে বেড়াতে যাচ্ছে, ওখানে ঘুরতে যাচ্ছে, বাড়িতে অনেকজন লোক আসছে, এগুলো দেখতে মানুষ ভালোবাসে। আজকে ইনসাইড আউট, প্রবাসে ঘরকোনা দেখেছো, ওদের সঙ্গে সবসময় কত লোকজন থাকে, ডেলি ডেলি ওদের বাড়িতে অনুষ্ঠান অকেশন, ওরা কোথাও যায়, এগুলো মানুষ দেখতে ভালোবাসে। কণিকার তো লাইফে এটা নেই, সেজন্য হয়তো ভিউজ নেই। আর মন্দিরা ভিডিও দেখতে ভালোবাসে সবাই, কিন্তু কণিকারা যেটা করেছে ভুল করেছে, এই জিনিসটা ওরা খারাপ করেছে, আমার ভালো লাগেনি, একেবারেই ভালো লাগেনি। আবার দালাল এটাকে একদম নৈতিক জয়, দালালের নৈতিক জয়, দালালের যা চেলা চামুন্ডা তাদেরও নাকি নৈতিক জয়, নৈতিক জয় হয়ে গেল। তো দালাল তোকে বলি, বরের ওইসব নাটক দেখিয়ে তুই কি প্রমাণ করতে চাইছিলি কেউ জানে না। এসব প্রমাণ তুই যেখানে দেওয়ার সেখানে দে, তুই এখানে কেন দেখাচ্ছিস ভিডিও করে? কে দেখতে চেয়েছে তোর কাছে? তোকে এমনিও কেউ বিশ্বাস করবে না, অমনিও কেউ বিশ্বাস করবে না। ও আবার কমেন্ট বক্সে উত্তর দিয়েছে একজনকে, তোমরা কি চাও মারা গেলে তারপরে বিশ্বাস করবে? হ্যাঁ হয়তো হয়তো আমরা ভাববো যে হ্যাঁ তাহলেই কিছু হয়েছিল, কারণ তুই যেহেতু বিশ্বাসের কাজ কিছু করিস না, যে how how করে এরকম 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 করে রিলস করার আগে কাঁদতে থাকে, সে পরক্ষণে পরের দিনের একটা ভিডিও স্টপ করে তারপরে আবার শুরু হয়ে যায়। বন্ধুরা দু তিন দিন তো বন্ধ রাখে, মানে এমন পাওয়ার্ডেড মহিলা, মানে কোনো কিছুকে পরোয়া করে না। ওই একটা গ্রামে থেকে, নগর ঠাকুর যথেষ্ট গ্রাম, আমরা কলকাতায় থাকি, আমরা কলকাতা থেকে বলবো, হাবড়াতে গেলেই আমার কীরকম লাগে, মফস্বল মফস্বল বারাসাত হাবড়া, বারাসাত তো তাও পরে এখন অনেক অনেক, আমরা যখন ছোট ছিলাম তা আমার আমার বিয়ের আগেও যেরকম ছিল, তো হাবড়া আরোটাই আরোই মফস্বল লাগে। তো আমি মসলন্দপুর, নগর ঠাকুর সব জায়গাতেই গেছি, বেশ গ্রাম, সেখানে বসে থেকে এরকম ড্রেস পরে রিলস আর এরকম মানে নাচানাচি, ওই চুলগুলোকে আজকে একটা দেখলাম, ওই যে ওই গানটা ওই আলুকা বাড়িয়া ছাদের মধ্যে পাগলি না ছাগলি, তখনই আমি বুঝেছি ও মেন্টাল, ওর মেন্টাল প্রবলেম আছে, এটা হওয়া স্বাভাবিক। বাচ্চা কাচ্চা না হলে প্রচুর, আমি বলছি তো আমার জ্যাঠতো দিদি, আমার নিজের দিদিরও কোনো ইস্যু নেই, কিন্তু দিদি ওই ব্যাপারটা নিয়ে ভাবে না, কারণ ও যেহেতু চাকরি বাকরি করে, ও সারাদিন বাচ্চা কাচ্চা নিয়ে ঘাটে, বা বাড়িতেও ননদের ছেলে দেওরের ছেলে মেয়ে সব নিয়ে আছে, ও তারাই ওকে মণিমা ডাকছে, হয়তো মনে কোনো কি কষ্ট নেই, কিন্তু ওই মেন্টাল ব্যাপারটা আসে না। আর আমার দাত্তো দিদি কি একা একা থাকতো, পুরো আতপাগল হয়ে গেছিল, সে ভুলভাল বকতো, ঘুমের ঘোরে পা দেখছি ওই দেখছি, তোর জামাইবাবুকে বিয়ে দেবো, তো এ এটা মানে একদম সারাদিন ধোয়াতো। তারপরে দিদির বারো চোদ্দ বছর তেরো বছর পর দিদির বাচ্চা হয়েছে, আজকে দিদির ছেলে আমার ছেলে সমবয়সী, কিন্তু সারাক্ষণ না ধোয়াতো, মানে এখানে নোংরা ওখানে নোংরা, মানে ও সবাই বলতো মেন্টাল হয়ে গেছে। এই দালালেরও কি তাই হয়েছে? তাও তবু তো আমরা দিদির বাড়িতে যেতাম, দিদির আসা যাওয়া ছিল, সবাই যেত টেতো, যেহেতু পাড়াটাতেই থাকে, কাছেই থাকে, ঠিক স্টার মলের পিছনের দিকে। তো এই দালাল কি হয়, ওই চারটি দেওয়ালের মধ্যে আমি কিছুক্ষণ থাকলে আমি পাগল হয়ে যাই। এই দালাল সারাদিন একা থাকছে, একা রাজ্যে একা খাচ্ছে, বর সকালবেলা বেরিয়ে যায়। হ্যাঁ, আর ওই পশুর পশুটাকে পশুটার উপর তো মানে রোয়াব নেই। আমি আমার ছেলে মেয়েদের বকি খুব জোরে, কিন্তু এই আমার পোষ্যগুলোকে আমি ধমকাতে পারি না বাবা কিছুতেই, মনে হয় অবলা জীব। আর এ ওদেরকে কীভাবে ট্রিট করে, তাহলে ভাবো ওর ছেলে মেয়ে হলো মানে মেরেই ফেলতো বরটাকে, তো মানে আদা মরা করেই ফেলে ওই চোখের তাকানি দেখে। তা বলছে মানে ও ও মেন্টাল। এবার ও বলছে যে ওর বরের কেন শরীর খারাপ হয়েছে, ইপসিতার ওই চেঁচামেচি কোনোদিন তো দেখেনি, ঘরে যে মোট মানে দেশলাই কাঠি নিয়ে পাড়ার লোক জড়ো করেছিল, প্রায় নাকি অশান্তি হয়, পুজোর সময় নাকি একবার কি অসভ্যতা করে নাচ নেচেছিল, সেই নিয়ে পাড়ায় অশান্তি হয়েছে, এইগুলো দেখে হার্ট অ্যাটাক হয়নি। ওই ইপসিতা গেছে তাতে, আসলে ইপসিতা যাওয়াতে ওর হতে পারে শরীর খারাপ, কিন্তু ও ভেবেছে যে আজকে আমার বউটা এত নোংরা আমি কি ট্যাকেল করতে পারছি না, এই চিন্তা করেছে সারা রাজ্যে, এই বউটার জন্য আমার মান সম্মান শেষ হয়ে গেল, কিচ্ছু তো দিতে পারলাম না, একটা নাতি নাতনি মুখ আমার বাবা মাকে দেখাতে পারলাম না এই অখাদ্য বউটার জন্য, আর সঙ্গে এর এই নোংরাময় কিছুতেই থামাচ্ছে না থামাচ্ছে না। হয়তো মেবি পয়সা সবাই ভালো লাগে, টাকার গন্ধ শুকিয়ে দিলে হয়তো তারপরে ভেরুও ভুলে যায়, কিন্তু একটু তো ভাবে যে এই এর জন্য আমাকে আজকে এখানে পর্যন্ত লোকজন চলে আসলো, হ্যাঁ সেই জন্য তো মুখ বকা দিয়ে এই ফিতার রিম্পার ভিডিওটা নাকি প্রাইভেট করতে বলেছে। তো তোর ওই সমস্ত ইসিজি ও মানুষের হয় দু তিন মাস পর পর, ডাক্তাররা বলে দু তিন মাস পর পর, নিজের পক্ষে কিছু না ম্যাক্সিমাম ছ মাস পর পর অন্তত প্রতিটা ডাক্তার দাঁতের ট্রিটমেন্ট, দাঁত দাঁত চোখ আর সঙ্গে ইসিজি করাতে পারে করাতে পারে। তো সেই রুটিন চেক আপে গেছিস কিনা আমরা দেখতে গেছি, বলবে বুকে ব্যথা, গ্যাসের ব্যথা, যাই হোক ইসিজি করাবে। ইসিজি করানো মানে কি হার্টে একটা বিশাল প্রবলেম এসে গেল? কি দেখাতে চাইছিস, কি প্রমাণ করবি? আর খালি বলি দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, কাকে দেখাবি তুই? তুই নিজেই তো দেখে যাচ্ছিস এই করে করে, কাউকে কিছু দেখাতে পারছিস না, আর দেখাতে পারবিও না। ভুলভাল এসব ভিডিও সব মিথ্যে দিয়ে মানুষের মন তুই কিনতে পারবি না। তুই যে ওয়াইটিতে ঘৃণিত পাত্রী, তোকে যে কেউ সহ্য করতে পারে না, একটা ডাইনি দালাল।
ডাইনি দালাল, তোকে যে কেউ পছন্দ করে না, তুই যতই প্রমাণ দিস, তুই কাঁদলে সবার হাসি পায়, তুই কাঁদলে সবার আনন্দ হয়। সুতরাং তুই এখানে কেঁদে সহানুভূতি নিবি না, এতে সবার আরও বেশ আনন্দ হয় আর তোর একটু ভিউজ হয়, তোরও ভালো লাগে, তোর বেশ ভিউজ হয়। তো একটা এটা মানে মান্থলি প্রবলেম ইয়ে হয়ে গেছে, মান্থলি যেই পিরিয়ড যাবে তারপরে সেই প্রতি মাসে চোখের জল নিয়ে বসে পড়বি, বুঝেছিস? প্রতি মাসে, তাহলেই তোর ভিউজ চৌত্রিশ পঁয়ত্রিশ ছাড়িয়ে যাবে। হয়েছে রিসেন্ট ভিউজ হয়েছে তোর চৌত্রিশ পঁয়ত্রিশ হয়নি তো? কাঁদতে বসবি আর ইসিজি তুই একটা থানার একটা রিপোর্ট নিয়ে বসবি, দেখো দেখো ঠিক এই স্টাইলে, এই স্টাইলে দেখো বন্ধুরা আমার কি অবস্থা, শুরু করবি দেখবি তত্তর করে সবাই ছুটবে। ভিউয়ার্সরা তো এসব দেখতেই ভালোবাসে, মানে তোকে দেখতে ভালোবাসে কি দেখতে চায় যে তুই গেছিস, মানে আছিস বেঁচে না ওয়াইটিতে। আমাকে একজন কমেন্ট করেছে, দিদি তুমি যে বললে গেছে ও তো আবার ফিরে এসেছে। আমি বললাম, কি করবো বলো, এ তো নিজেই বলে যে আমি যাবো, গেছি, আমার চ্যানেল শেষ, আমিও শেষ, আবার কিছুক্ষণ পর আবার চলে আসে। তো সবাইকে ওটাই ভাবে যে নিজে যেন মিথ্যুবাদী, আমি সবাই তাহলে মিথ্যুবাদী, আমি নিজে মিথ্যুবাদী, আমি অ্যাক্টিং করছি নাটক করছি, তাহলে সবাই বোধহয় নাটক করছে আর অ্যাক্টিং করছে। বরের ইসিজি হয়েছে, বিশাল কিছু হয়ে গেছে, বিশাল কিছু একদম, যেন মানে একেবারে হার্টে ইয়ে বসাতে হচ্ছে, পেসমেকার বসাতে হচ্ছে, এরকম একটা অ্যাটিটিউড। যার বরের হাতে ব্যথা তার বউ এই ক্যামেরা অন করে এত নোংরামো, এত চেঁচামেচি করে কি করে রে? কেন এত কেস ফেস দিস সেগুলো চিন্তা না তোর? এই কেসগুলো বরকে চিন্তা দেয় না? শুধু ফিতা যাওয়াতেই তোর বরের একদিনে হার্ট অ্যাটাক, হার্টের প্রবলেম হয়ে গেল। একদিন হয় যদিও বা ধরলাম হার্টের প্রবলেম হয়েছে, একদিনে হয়ে গেছে। তোর এসব কেস কাছারির জন্য হয়নি? এসব কেস কাছারি করবি তো কোনো বাড়ির লোকেদের হার্টে প্রবলেম হবে না? তোর যে হয়নি হচ্ছে না, এই তো সাত জন্মের ভাগ্য, তোর বরের হচ্ছে, সেই জন্য তুই ব্যাপারটা ফিল করতে পারছিস না। বাইরের লোক কি ফিল করবে? তুই নিজে ফিল করতে পারছিস না, তুই নিজে শান্ত থাকছিস না, বরকে উত্তেজিত করছিস। এসব ভিডিও করে বাড়িতে পুলিশ টুলিশ আসছে, উনি ভদ্রলোকের ছেলে, ভদ্রলোকের ছেলে, উনি কতটা ভদ্রলোক সেটা আমি জানি না, ভদ্রলোকের তো ছেলে, তো সেসব কারণে হতে পারে না, সেসব কারণেই হয়েছে, হয় যদি হবে। এই ফিতা গেছে তাতেও হয়ে গেছে। অসভ্য মিথ্যুবাদী জানোয়ার দালাল, ওটা ওয়াইটিতে এসে জানোয়ারগিরি করছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা যদি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অবশ্যই দেখো। জানি না আমার ভিউয়ার্সরা কী হিসেবে আমাকে সাবস্ক্রাইব করেছে, কার ভিডিও দেখতে ভালোবাসে। রিসেন্ট তো ওয়াইটিতে যেটা ট্রেন্ডিং টপিক সেগুলো নিয়েই তো কথাটা বলবো। কেন তোমরা দেখছো না, কেন তোমরা ভালোবাসছো না, আমি ঠিক বুঝতে পারছি না। ঠিক আছে, তোমাদের যাদের যে কজন দেখছো ওতেই আমার চলবে। আর টাটা, আজকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, গুড নাইট।